পার্কের সামনে দেখো এই দিদির নার্সারি, এখানে তোমরা আউটডোর প্ল্যান্টের প্রচুর কালেকশন পেয়ে যাবে। দেখো এখানে আছে দেখো সুইট পটেটো ভাইন। দিদি সুইট পটেটো ভাইন কত করে? সুইট পটেটো ভাইন তো দেখো তিরিশ টাকা করে পেয়ে যাবে তোমরা সুইট পটেটো ভাইন। এরকম গ্রো ব্যাগে রয়েছে সুইট পটেটো ভাইন, এখানে পেয়ে যাবে তোমরা এরকম অ্যালামন্ডা,
যা আছে সব তিরিশ টাকা করে।
এখানে অ্যালামন্ডা পেয়ে যাবে। রুট স্টকটা দেখিয়ে দিচ্ছি, তিরিশ টাকা করে পেয়ে যাবে তোমরা। দেখে নাও, দেখো রঙ্গনা ভ্যারাইটি রয়েছে, এই রঙ্গনার ভ্যারাইটিটা দেখো বাই কালার রয়েছে, এরকম বাই কালারের রঙ্গনার ভ্যারাইটি তোমরা পেয়ে যাবে মাত্র তিরিশ টাকা করে। দেখে নাও খুবই সুন্দর।
তিরিশ টাকা যা আছে
এটা কি গাছ আছে দিদি?
সাদা
এটা কি হাসনোহানা? হাসনোহানা দেখো হাসনোহানা গাছ পেয়ে যাবে তোমরা, ফুল হয় হাসনোহানা, সন্ধ্যের দিকে ফুল হয়। দেখে নাও গ্রাফটেড গাছ রয়েছে, গ্রাফটিংটা দেখিয়ে দিচ্ছি। এরকম গ্রাফটিং এর গাছ তোমরা পেয়ে যাবে হাসনোহানা, তোমরা তিরিশ টাকা করে পেয়ে যাবে। দেখো এটা কি রঙ্গন তাই তো? তো দেখো এটা লাল কালারের রঙ্গন গাছ, এটা হাইব্রিড ভ্যারাইটি তাই তো দিদি? এটা তিরিশ টাকা করে পেয়ে যাবে। দেখে নাও তিরিশ টাকা করে পেয়ে যাবে এরকম রঙ্গন। এটা একটা ভ্যারাইটি, দেখো এর পাতাটা আর এর পাতাটা দেখো আলাদা, এটা হাইব্রিড ভ্যারাইটি। দেখে নাও রঙ্গনের ভ্যারাইটি গুলো। পাতাবাহারের কিছু কালেকশন পেয়ে যাবে, এটা একটা কালেকশন, দেখে নাও এটা একটা কালেকশন। এরকম পাতাবাহারের কালেকশন গুলো পেয়ে যাবে, সবই তিরিশ টাকা করে পেয়ে যাবে তোমরা। কয়েন প্ল্যান্ট পেয়ে যাবে, গ্রো ব্যাগে রয়েছে কয়েন প্ল্যান্ট, তিরিশ টাকা করে পেয়ে যাবে। তারপর অ্যালোভেরা কালেকশন রয়েছে, এরকম অ্যালোভেরা কালেকশন পেয়ে যাবে তোমরা তিরিশ টাকা করে। দিদির কাছ থেকে galiff street পার্কের সামনে দিদিকে পেয়ে যাবে তোমরা। দেখো মার্কেটের শেষের দিকে দিদিকে পেয়ে যাবে, পার্কের সামনে, মানে পার্কটা যেখানে শেষ হচ্ছে মার্কেটের শেষের দিকে। এরকম সিঙ্গোনিয়ার ভ্যারাইটি পেয়ে যাবে, এরকম সিঙ্গোনিয়ার ভ্যারাইটি গুলো দেখো তিরিশ টাকা করে। দেখো খুবই সুন্দর রয়েছে ভ্যারাইটি গুলো, তিরিশ টাকা করে পেয়ে যাচ্ছ তোমরা এরকম কালেকশন গুলো। লজ্জাপতি গাছ পেয়ে যাবে তোমরা, এরকম লজ্জাপতি গাছ দেখে নাও, এরকম লজ্জাপতি গাছ পেয়ে যাবে, খুব সুন্দর ভ্যারাইটি রয়েছে লজ্জাপতি। লজ্জাপতিও তিরিশ, দেখো তিরিশ টাকা করে পেয়ে যাবে এরকম লজ্জাপতি গাছ, খুবই সুন্দর লজ্জাপতি গাছ নিয়ে নিতে পারো। স্বামী প্ল্যান্ট পেয়ে যাবে পঞ্চাশ টাকা। মোটা রুট স্টক রয়েছে, রুট স্টকটা দেখিয়ে দিচ্ছি, এরকম রুট স্টকের মধ্যে রয়েছে স্বামী প্ল্যান্টের ভ্যারাইটি, খুব সুন্দর সুন্দর স্বামী প্ল্যান্ট গুলো পেয়ে যাবে তোমরা পঞ্চাশ টাকা করে, অনেকটাই কম দাম রয়েছে। দেখো শিউলি ফুল গাছ রয়েছে, ছোট অবস্থাতেই ফুল হবে, মানে ছাদ বাগানে লাগাতে পারে এটা।
হ্যাঁ,
দেখো ছাদ বাগানে লাগাতে পারবে তোমরা শিউলির কালেকশন, খুবই সুন্দর কালেকশন রয়েছে শিউলির। শিউলি ফুল গাছ কত দিদি?
এগুলো সব তিরিশ টাকা করে দিয়ে দিচ্ছি।
দেখো তিরিশ টাকা করে পেয়ে যাবে শিউলির কালেকশন। দেখো প্রচুর গাছ রয়েছে শিউলির গাছ, খুব সুন্দর সুন্দর গাছগুলো পেয়ে যাবে তোমরা তিরিশ টাকা করে। অপরাজিতা গাছ পেয়ে যাবে, কি কালারের অপরাজিতা দিদি এটা? দেখো নীল কালারের অপরাজিতা, সিঙ্গেল প্যাটেল না থোকা?
থোকা
দেখো থোকা অপরাজিতা পেয়ে যাবে কত করে?
তিরিশ টাকা।
দেখো তিরিশ টাকা করে পেয়ে যাবে থোকা অপরাজিতা। এটা কি আকন্দ?
হ্যাঁ,
দেখো আকন্দ ফুল গাছ পেয়ে যাবে, রুট স্টকটা দেখে নাও, এরকম গ্রো ব্যাগে রয়েছে আকন্দ ফুল গাছ, তিরিশ টাকা করে পেয়ে যাবে দিদির কাছ থেকে। দেখো বেগুন গাছ রয়েছে অনেকটা লম্বা,
এগুলো সেই কাঁটা বেগুন, মাখা বেগুন বলে।
আচ্ছা কাটা বেগুন বলে, তো দেখে নাও অনেকটাই বড় গাছ রয়েছে। বেগুন গাছ কত করে?
এগুলো
কুড়ি টাকা করে পেয়ে যাবে দিদির কাছ থেকে। ডাইফান বেকিয়া তাই তো দিদি?
বলছি টমেটো সত্তর, সব সত্তর।
কত করে? আচ্ছা, সত্তর টাকা করে পেয়ে যাবে। এখানে যত কালেকশন রয়েছে সব সত্তর টাকা করে। তো গাছগুলো দেখিয়ে দিচ্ছি। দেখো ডাইফান বেকিয়ার কালেকশন দেখে নাও, রুট স্টকটা দেখে নাও, এরকম রুট স্টকের পেয়ে যাবে তোমরা ডাইফান বেকিয়া। ভ্যারিগেটেড ব্যাম্বু কালেকশন রয়েছে, দেখে নাও। কত করে দিদি এটা? সত্তর টাকা করে পেয়ে যাবে। দুটো গাছ রয়েছে একসঙ্গে, দেখো সত্তর টাকা করে। এমনি বাইরে কিন্তু এরকম একটা স্টিক চল্লিশ থেকে পঞ্চাশ টাকায় বিক্রি হয়, তাই তো? দুটো গাছ রয়েছে সত্তর টাকায় পেয়ে যাবে দিদির কাছ থেকে, দেখে নাও। আর এটা কি জবা দিদি?
সাদা জবা আছে,
সাদা জবা মানে দেশি জবা, তাই তো? তো দেশি জবা কত দিদি?
ওগুলো তিরিশ টাকা।
তিরিশ টাকা করে পেয়ে যাবে দেশি জবাটা।
নিয়ে যাও।
দেখো এরকম পাম গাছ পেয়ে যাবে তোমরা সত্তর টাকা করে। রুট স্টকটা দেখিয়ে দিচ্ছি, দেখো তিন চারটে করে গাছ রয়েছে আর একটা গ্রো ব্যাগে। এরকম পাম গাছগুলো পেয়ে যাবে তোমরা সত্তর টাকা করে। দেখো দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর কালেকশন। এরকম পাম গাছগুলো পেয়ে যাবে। দেখো এরকম ঝাউ গাছগুলো পেয়ে যাবে তোমরা সবই সত্তর টাকা করে। রুট স্টকগুলো দেখিয়ে দিচ্ছি, এরকম রুট স্টকের পেয়ে যাবে। দেখো এরকম রুট স্টকগুলো পেয়ে যাবে তোমরা সত্তর টাকা করে। সং অফ ইন্ডিয়া পেয়ে যাবে তোমরা, অনেকটাই বড় গাছ রয়েছে, বুশি গাছ, দেখে নাও। এরকম এরকম রুট স্টকের মধ্যে পেয়ে যাবে তোমরা সত্তর টাকা করে, খুবই সুন্দর। দেখো এরকম গাছগুলো সবই সত্তর টাকা করে পেয়ে যাবে তোমরা। galiff street মার্কেটের লাস্টের দিকে এই দিদিকে তোমরা পেয়ে যাবে। তো দেখো এই দিদি দোকানের পাশেই এরকম প্ল্যান্টারের প্রচুর কালেকশন পেয়ে যাবে তোমরা। বনসাই প্ল্যান্টারের কালেকশন পেয়ে যাবে। সাইজ অনুযায়ী দাম দেখে নাও, দশ থেকে চোদ্দ ইঞ্চি মতো সাইজ রয়েছে। এরকম বনসাই প্ল্যান্টার গুলো একশো থেকে একশো ষাট টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। দেখো বড় বড়গুলো সব একশো ষাট টাকা করে এরকম প্ল্যান্টারের কালেকশন গুলো তোমরা পেয়ে যাবে। এরকম বড় বড় orchid প্ল্যান্টারের কালেকশন গুলো পেয়ে যাবে তোমরা। দেখো বড় প্যারাল টপ রয়েছে চোদ্দ ইঞ্চি সাইজের। দেখো এরকম থিকনেসের তোমরা প্ল্যান্টার পেয়ে যাবে, দেখে নাও একশো ষাট থেকে সত্তর টাকার মধ্যে পেয়ে যাবে এরকম প্ল্যান্টার গুলো। খুব সুন্দর সুন্দর প্ল্যান্টারের কালেকশন রয়েছে। দেখো এরকম বারো ইঞ্চির প্ল্যান্টার গুলো পেয়ে যাবে তোমরা একশো থেকে একশো কুড়ি টাকার মধ্যে। খুব সুন্দর সুন্দর কালেকশন গুলো রয়েছে, দশ থেকে বারো ইঞ্চি সাইজের রয়েছে এই প্ল্যান্টার গুলো। দেখো প্রচুর কালেকশন রয়েছে এখানে প্ল্যান্টারের। নর্মাল মাটির টব যারা চাইছো দেখো চল্লিশ টাকা থেকে স্টার্টিং, দেখে নাও খুব সুন্দর সুন্দর কালেকশন গুলো পেয়ে যাবে তোমরা। দেখো এরকম দশ ইঞ্চির প্ল্যান্টার গুলো পেয়ে যাবে সত্তর থেকে নব্বই টাকার মধ্যে, দেখে নাও খুব সুন্দর সুন্দর প্ল্যান্টারের কালেকশন গুলো পেয়ে যাবে তোমরা। প্রচুর কালেকশন তোমরা এখানে পেয়ে যাবে এই দিদির কাছ থেকে। বনসাই থেকে শুরু করে ছাদ বাগানের জন্য ফল ফুল গাছের প্রচুর প্ল্যান্টার তোমরা এখানে পেয়ে যাবে, সব মাটির প্ল্যান্টার। মাটির প্ল্যান্টারে কিন্তু গাছ ভালো থাকে। তো চলো পাশে একটা নার্সারিতে যাচ্ছি, পার্কের পাশে এই নার্সারিতে এলাম। তো এই নার্সারি আজকে কালেকশন গুলো দেখিয়ে দিচ্ছি তোমাদের। প্রচুর আউটডোর প্ল্যান্টের তোমরা কালেকশন পেয়ে যাবে এখানে এই দাদার কাছ থেকে। খুব সুন্দর সুন্দর সব কালেকশন গুলো রয়েছে। অ্যারেলিয়া কত দাদা?
এরালিয়া ষাট টাকা।
দেখো অ্যারেলিয়া গাছ পেয়ে যাবে তোমরা ষাট টাকা করে।
দেখো লজ্জাপতির এরকম কালেকশন পেয়ে যাবে ষাট টাকা করে। এটা কি গাছ আছে দাদা? টিপু চায়না পেয়ে যাবে। দেখো টিপু চায়না, এরকম কালেকশন গুলো পেয়ে যাবে তোমরা আশি টাকা করে। এই মিলি দেখো দু রকমের মিলি পেয়ে যাবে তোমরা সত্তর টাকা করে। এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি, এরকম সত্তর টাকা করে পেয়ে যাবে। জেড প্ল্যান্ট কত করে দাদা?
করা আছে সত্তর টাকা,
সব রিপোর্টিং করা আছে তাই তো ওটাও? দেখো রিপোর্টিং করা আছে, এই দাদার কাছ থেকে পেয়ে যাবে পার্কের সামনে সত্তর টাকা করে পেয়ে যাবে। মানি প্ল্যান্টের দেখো দু তিনটে ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি। এটা একটা ভ্যারাইটি দেখানো, এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি। ভ্যারিগেশনটা দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর ভ্যারিগেশন মানি প্ল্যান্টের দেখানো, তিরিশ টাকা করে পেয়ে যাবে মানি প্ল্যান্ট। দেখো স্নেক প্ল্যান্টের ভ্যারাইটি পেয়ে যাবে। দেখো এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি। দেখো মুনশাইন ভ্যারাইটি স্নেক প্ল্যান্ট, দেখো এটা একটা ভ্যারাইটি। এই স্নেক প্ল্যান্ট গুলো কত করে?
একশো তিরিশ টাকা,
একশো তিরিশ টাকা করে পেয়ে যাবে স্নেক প্ল্যান্টের ভ্যারাইটি গুলো। দেখো থোকা গন্ধরাজ, এটা কি হাইব্রিড গন্ধরাজটা? কত করে দাদা হাইব্রিড গন্ধরাজ?
একশো কুড়ি টাকা,
একশো কুড়ি টাকা করে পেয়ে যাবে। দেখো হাইব্রিড গন্ধরাজ, দেখো Aglonema এরকম কালেকশন পেয়ে যাবে। গ্রো ব্যাগে রয়েছে তিন চারটে গাছ রয়েছে। এই Aglonema কত?
ওটা একশো তিরিশ,
একশো তিরিশ টাকা করে পেয়ে যাবে। দেখো এটা আরেকটা ভ্যারাইটি, এরকম ভ্যারাইটি তোমরা Aglonema গুলো পেয়ে যাবে। দেখো পেয়ে যাবে তোমরা অ্যাডামসনের ব্রোকেন হার্ট, একশো থেকে একশো কুড়ি টাকার মধ্যে পেয়ে যাবে তোমরা। Aglonema র আরো কয়েকটা ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি। এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি। দেখো সিঙ্গোনিয়ামের কয়েকটা ভ্যারাইটি দেখাচ্ছি। এটা একটা ভ্যারাইটি সিঙ্গোনিয়াম, এটা একটা ভ্যারাইটি সিঙ্গোনিয়াম। সিঙ্গোনিয়াম গুলো পেয়ে যাবে তোমরা পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যে। স্পাইডার প্ল্যান্ট রয়েছে। স্পাইডার কত দাদা? স্পাইডার দেখো আশি টাকা করে পেয়ে যাবে স্পাইডার এই দাদার কাছ থেকে, galiff street পার্কের সামনে এই দাদাকে তোমরা পেয়ে যাবে। দেখো চাইনিজ টগর পেয়ে যাবে তোমরা, চাইনিজ টগর, চাইনিজ টগর কত? সত্তর, সত্তর টাকা করে পেয়ে যাবে তোমরা চাইনিজ টগর,
বড় প্যাকেটে
বড় প্যাকেটে, তাই তো? ইয়ক্কার এরকম ভ্যারাইটি গুলো তোমরা পেয়ে যাবে, বড় গ্রো ব্যাগে আছে। দেখো কত করে ইয়ক্কা?
একটা দুশো টাকা,
দুশো টাকা করে পেয়ে যাবে। ভ্যারিগেটেড রাবার ভ্যারিয়েশনটা দেখিয়ে দিচ্ছি, এরকম ভ্যারিগেটেড তোমরা রাবার গাছ পেয়ে যাবে দেড়শো টাকা করে পেয়ে যাবে। অনেক রকমের রঙ্গন গাছ দেখে নাও, এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি। খুব সুন্দর সুন্দর কিন্তু রঙ্গনের ভ্যারাইটি গুলো তোমরা পেয়ে যাবে। দেখো রঙ্গনগুলো কত করে দাদা?
রঙ্গন একশো টাকা,
দেখো একশো টাকা করে পেয়ে যাবে। একদম ঝাঁকড়া গাছ রয়েছে রঙ্গনের, দেখো খুব সুন্দর সুন্দর কালার রয়েছে রঙ্গনের। এই দেখো এই কালারটা দেখিয়ে দিচ্ছি, অনেক বুশি প্ল্যান্ট রয়েছে, একশো টাকা করে পেয়ে যাবে এই দাদার কাছ থেকে। এটা কি গাছ আছে দাদা?
এটা সোনা ইন্ডিয়া
সং অফ ইন্ডিয়া তোমরা পেয়ে যাবে, এরকম বুশি প্ল্যান্ট রয়েছে, আশি টাকায় পেয়ে যাবে। আর এটা কি জানাডু? দেখো জানাডু পেয়ে যাবে তোমরা। জানাডু কত?
একশো ষাট।
একশো ষাট টাকায় পেয়ে যাবে। তো খুব সুন্দর সুন্দর দেখো ভ্যারাইটি গুলো পেয়ে যাবে তোমরা। ডাইফান বেকিয়ার ভ্যারাইটি দেখো একশো থেকে একশো কুড়ি টাকার মধ্যে পেয়ে যাবে। সিঙ্গাপুরিয়ান কাঠগোলাপ পেয়ে যাবে, এরকম কাঠগোলাপ হয় সিঙ্গাপুরিয়ান ডট ভ্যারাইটি, এটা অনেক ছোট গাছ হয়, ঝাঁকড়া হবে গাছটা, দেখো একশো কুড়ি টাকার মধ্যে পেয়ে যাবে। পদ্ম গাছ পেয়ে যাবে, দেখো স্থলপদ্ম, পিঙ্ক কালারের পদ্ম হবে, ষাট থেকে আশি টাকার মধ্যে পেয়ে যাবে তোমরা স্থলপদ্ম।
দেখো অপরাজিতা গাছ পেয়ে যাবে তোমরা, এরকম অপরাজিতা গাছ দেখো নীল কালারের ফুল হবে এরকম অপরাজিতা গাছে পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যে পেয়ে যাবে তোমরা অপরাজিতা গাছ। calathea দু তিনটে ভ্যারাইটি পেয়ে যাবে। দেখো এটা একটা ভ্যারাইটি, খুব সুন্দর ভ্যারাইটিটা, অনেক বেশি গাছ রয়েছে, অনেকটাই বড় গাছ। এই calathea কত? একশো দশ টাকার মধ্যে পেয়ে যাবে তোমরা calathea. তো দেখে নাও দারুণ দারুণ সব ভ্যারাইটি গুলো রয়েছে। ঝাউ গাছ পেয়ে যাবে তোমরা, দেখো এরকম ঝাউ গাছগুলো একশো থেকে একশো কুড়ি টাকার মধ্যে পেয়ে যাবে তোমরা। এরকম কলাবতী পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যে পেয়ে যাবে, এরকম বড় সাইজের কলাবতী, খুব সুন্দর ভ্যারাইটি, প্রায় তিন ফুট হাইট রয়েছে। খুব সুন্দর সুন্দর ভ্যারাইটি গুলো পেয়ে যাবে তোমরা। দেখো সিঙ্গোনিয়ামের এরকম ভ্যারাইটি গুলো তোমরা পেয়ে যাবে তিরিশ থেকে চল্লিশ টাকার মধ্যে। দাদা এটা কি গাছ আছে? দেখো লাইলা মজনু গাছ পেয়ে যাবে তোমরা, এরকম লাইলা মজনু গাছ। লাইলা মজনু কত করে? পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যে পেয়ে যাবে তোমরা লাইলা মজনু গাছ। কলিয়াস পাবে, দেখো এরকম ভ্যারাইটি কলিয়াস গুলো পেয়ে যাবে। এটা একটা ভ্যারাইটি, দেখো এটা একটা ভ্যারাইটি, এরকম কলিয়াস গাছগুলো পেয়ে যাবে তোমরা। চ্যামেন্ডোরা টেবিল পাম্প পেয়ে যাবে, দেখো চ্যামেন্ডোরা টেবিল পাম্প, রুট স্টকটা দেখিয়ে দিচ্ছি, এরকম রুট স্টকের মধ্যে পেয়ে যাবে চ্যামেন্ডোরা টেবিল পাম্প, পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবে তোমরা। মুসান্ড্রা পেয়ে যাবে তোমরা, খুব সুন্দর মুসান্ড্রার কালেকশন রয়েছে, দেখে নাও প্রচুর ফুল ধরে রয়েছে মুসান্ড্রা গাছে। এরকম মুসান্ড্রা গাছগুলো তোমরা নিয়ে নিতে পারো। দেখো একশো কুড়ি টাকার মধ্যে খুবই সুন্দর মুসান্ড্রা গাছ রয়েছে। রুট স্টকটা দেখিয়ে দিচ্ছি, এরকম রুট স্টকের মধ্যে পেয়ে যাবে, এরকম কালেকশন গুলো পেয়ে যাবে তোমরা। দেখো পেয়ে যাবে এরকম ডাইফান বিকিয়ার কালেকশন, দেখো একশো থেকে দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবে। গাছের সাইজ অনুযায়ী ডাইফান বিকিয়ার দামগুলো হয়। দেখে নাও অ্যালামন্ডা পেয়ে যাবে, দেখো রেড অ্যালামন্ডা, ডিপ রেড রয়েছে, খুব সুন্দর ভ্যারাইটি, একশো থেকে দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবে। এরকম অ্যালামন্ডার ভ্যারাইটি গুলো খুব সুন্দর সুন্দর ভ্যারাইটি গুলো দেখে নাও, অ্যালামন্ডা পেয়ে যাবে তোমরা। এরকম ক্রোটনের চার পাঁচটা ভ্যারাইটি, দেখো এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি, এরকম ক্রোটন গাছগুলো পেয়ে যাবে। ক্রোটন কত করে? আশি টাকা করে পেয়ে যাবে তোমরা ক্রোটন। আর সিজিলিয়াম
সিজিনিয়াম একশো তিরিশ।
একশো তিরিশ টাকা করে পেয়ে যাবে সিজিলিয়াম। এটা কি আছে দাদা? এটা
এটা marble money plant,
marble money plant রয়েছে, বড় পাতার, আর একদম পুরো মস্টিক দেওয়া রয়েছে, গ্রো ব্যাগে রয়েছে, বড় গ্রো ব্যাগে একশো ষাট টাকার মধ্যে পেয়ে যাবে। দেখো চায়না ডল পেয়ে যাবে তোমরা, চায়না ডল খুবই সুন্দর চায়না ডলের কালেকশন তোমরা পেয়ে যাবে এখানে। দেখো মোটা গাছ রয়েছে একশো থেকে দেড়শো টাকার মধ্যে। দেখো এই দাদার কাছ থেকে বোগেনভিলিয়ার এরকম কালেকশন গুলো তোমরা পেয়ে যাবে, এরকম বোগেনভিলিয়ার কালেকশন, খুব সুন্দর সুন্দর বোগেনভিলিয়ার কালেকশন রয়েছে। দেখো রুট স্টক গুলো দেখিয়ে দিচ্ছি, এরকম রুট স্টকের মধ্যে তোমরা পেয়ে যাবে বোগেনভিলিয়া, দেখো দুশো টাকার মধ্যে পেয়ে যাবে। এটা একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার। কামিনী ফুল গাছ পেয়ে যাবে এরকম খুব সুন্দর সুন্দর কামিনী ফুল গাছ, প্রচুর ফুল ধরে রয়েছে কামিনী গাছে। দেখো খুব সেন্টেড ভ্যারাইটি, এগুলো তোমরা ছাদ বাগানের জন্য নিয়ে নিতে পারো। এরকম রুট স্টকের মধ্যে পেয়ে যাবে কামিনী, দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবে। এরকম ঘটি বাঁশ, এরকম বাঁশের মধ্যে দেখো এরকম ঘটির মতো হয় আকারগুলো, এরকম ঘটি বাঁশ পেয়ে যাবে দুশো টাকার মধ্যে পেয়ে যাবে এরকম ঘটি বাঁশ। দেখো বড় ডাইফান বিকিয়া পেয়ে যাবে, এরকম বড় ডাইফান বিকিয়া, রুট স্টকটা দেখিয়ে দিচ্ছি, এরকম রুট স্টকের মধ্যে পেয়ে যাবে তোমরা ডাইফান বিকিয়ার কালেকশন গুলো দেড়শো থেকে দুশো টাকার মধ্যে পেয়ে যাবে। বড় রঙ্গনের ভ্যারাইটি রয়েছে, অনেকটাই বড়। দেখো একটা গাছে প্রচুর ফুল ফুটে রয়েছে রঙ্গনের ভ্যারাইটি। এরকম একটা গাছ নিলে ছাদ বাগান পুরো কালারফুল হয়ে থাকবে। এরকম তোমরা রঙ্গনের ভ্যারাইটি গুলো নিয়ে নিতে পারো এই দাদার কাছ থেকে, খুব সুন্দর রঙ্গনের ভ্যারাইটি গুলো রয়েছে। দেখো এরকম রঙ্গনের ভ্যারাইটি গুলো কত গো দাদা?
তিনশো টাকা বড়
দেখো এগুলো অনেক বড় ভ্যারাইটি রয়েছে, তিনশো টাকা করে পেয়ে যাবে তোমরা।
সাড়ে চার ফুটের গাছ।
সাড়ে চার ফুট লম্বা গাছ রয়েছে, খুব সুন্দর ভ্যারাইটি, দেখে নাও। এরকম সব ভ্যারাইটি গুলো তোমরা পেয়ে যাবে এই দাদার কাছ থেকে। তো বন্ধুরা প্রচুর ভ্যারাইটির গাছ পেয়ে যাবে এই ধরনের। ভিডিওটি আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে।